বস, ঈদের তার বেশি বাকি নেই, এক সপ্তাহ, কি ভাবলেন?
আরে সমস্যা নেই, মালিকের কাছে তো বলা আছে, আর এখন শুধু উপরে গাঁথনি বাকি আছে, আজকে টাকা দিয়ে দেবে, সমস্যা নেই।
আব্বাস বল্টু, আজকে তো মকা মকা হবে, এদিন মার্কেট হবে।
বলিস কি বন্ধু?
আরে জাহিদ বস্ত্র বিতানে তো সেই কালেকশন এসেছে। চলেন বস, যে টাকা নিয়ে আসি।
আরে তোর তো তোরই সচ্ছে না, একবারে কাজটা শেষ করে টাকা নিয়ে একবারে মার্কেটে যাবো।
ঠিক আছে ভাই।
ঠিক আছে ভাই, চল চল।
হ্যাঁ দেলু, কি খবর?
খবর তো ভালোই, তোদের কেমন চলছে তাই বল?
হ্যাঁ আল্লাহর রহমতে ভালোই চলছে। তা আজকে তো আমরা মার্কেট করতে যাবো বন্ধু।
হ্যাঁ তাহলে তোরা যা, আমি আমার আব্বার কাছে কইছি, তা তার কাছে দশ হাজারের কথা বলিস আমি, সে দিতে চেয়েছে, কিন্তু আজ তার কাছে টাকা নেই, বললো কালকে নেই। তোরা আজকে এই যে মার্কেটটা করে আয়, আমি কালকে দেখবা না, যা।
তাহলে সন্ধ্যায় দেখা করিস।
আচ্ছা ঠিক আছে, যা। আব্বা, আব্বা বাড়ি আসো।
ও বাজান, এদিকে আয়, এ দেখ কত বড় ছাগল কিনিস দেখ, আমার জীবনে এই প্রথম কুরবানি দেবো।
হ্যাঁ রাখো তো তোমার ছাগল মাগল। আর হচ্ছে আমি তোমার কবেতে বলছি যে হচ্ছে আমার মার্কেট করা টাকা লাগবে, আমার বন্ধুরা সবাই মার্কেট করতে গেল, আমার মার্কেট করা টাকা লাগবে না, তাড়াতাড়ি পাঁচ হাজার টাকা দাও।
বাজান রে, ও বাজান, তুই রাগ করিস নে বাজান, তোর বন্ধুদের কথা বলছিস, ওরা হচ্ছে সোনার চামচ মুখে নিয়ে জন্ম নিয়েছে বাজান, আমরা হচ্ছে গরিব মানুষ, আমার জীবনে এই প্রথম রোজগারের টাকা দিয়ে কুরবানিটা দিচ্ছি বাবা। তুই তো জানিস গত Eid এ তোকে না প্যান্ট শার্ট দিলাম।
মাঝে মাঝে তোমার বাপ বলতে আমার ঘৃণা হয়, সে ছেলে রীতি মার্কেট করা টাকা দিতে পারবা না, সে ছেলে জন্ম দিয়েছো কি করতি? আর যখন জন্ম দিলে তখন লবণ দিয়ে মেরে ফেলতে পারো নি।
মন কথা বলে না রে বাজান।
আমি আর কোনদিন বাড়ি আসবো না, তুই যদি আমার রীতির মার্কেট করা টাকা না দাও।
ও বাজান, বাজান যাইস না বাজান, ও বাজান, বাজান আমার কথা শোন বাজান।
বস আসবো?
আইগনি, তুই আসবি না আসবি না বল। এবার ঈদে কিন্তু আমার দুই লক্ষ টাকা বাজেট, ঈদের আগের দিন জিনারে যেতে হবে, লাল বাজির ব্যবস্থা করতে হবে, পার্টি করতে হবে।
কাজ হয়েছে, এবার কিছু ধান্দা করতে হবে। বস, সুমাইয়া তো মার্কেট করার কথা বলছিল, আমার পরিস্থিতি তো খুবই খারাপ।
হ্যাঁ গনি, বুঝতে পেরেছি। এই জন্য এখানে বিশ হাজার টাকা আছে, সুমাইয়াকে নিয়ে মার্কেট করে আসিস।
কাজ হয়েছে। বস তাহলে আসি।
কি রে দেলু, তোর তো ভাব মা ভালো লাগছে না, তোর তো মনে হয় মার্কেট করার ইচ্ছা নেই, এটা আমরা সবাই মিলে একসাথে মার্কেট করে নিয়ে এলাম।
এ ফকিনি কোয়ালিটি কোয়ালিটি কিন্তু চলবে না না আমার সাথে।
আর মার্কেটে কিন্তু নোমানে মার্কেট না করলে,
মার্কেট না করলে যেন ক্লাবে আসিস না।
এই তোমার কি মনে হয় রে, আমি কি মার্কেট হরিণাকুণ্ডতে করবো? আমি মার্কেট করতে যাবো একবারে ঝিনে দেয়, আর তোমাদের এসব কোয়ালিটি তো আমার কাছেই চলবে না।
আচ্ছা দেখবা না তুই কেন মার্কেট করিস।
হ্যাঁ দেখিস, যা যা।
আর মার্কেট করলে ক্লাবে দেখা করিস।
আর তো সহ্য করা গেল না, আর আমার বাপের কইও কোনো কাজ হচ্ছে না, আর আমার মার্কেট না করিয়ে দিয়ে ছাগল কুরবানি দিয়া, আর আমিও দেখছি কিভাবে ছাগল কুরবানি দেয়, আমি দেখছি। আইতে আব্বা কি আছে বাড়ি? সারা শব্দ তো কিছু পাচ্ছি না। ওই যে মাল ওখানে শুয়ে রয়েছে, আব্বা তো আশেপাশে দেখছে না, এই সুযোগে কাজটা সেরে ফেলাই। আব্বা ওই ছাগলের একটু পাতা খাওয়াই নিয়ে যাচ্ছিলাম, গেম যেখান বেঁধে গিয়েছে, আর আমি বিনা কারণে ভয় পাচ্ছি।
কি রে, এ আমি কি দেখছি? দেলু তো কাজের পিছনে ধোঁয়া দেয়া লোক না। কি রে দেলু, তুই তো কাজ করা ছেলে না।
এইসব ফাউল টকিং করবি নে, আর তোর এই দেরি কথা আমার একদম সহ্য হয় না। আব্বা এটা বললো ছাগলটা বেচতি, আমি ছাগলটা বেচতি নিয়ে যাচ্ছি, আর আমি কাজ কাম করি না মানে?
দোস্ত তুই রাগ করিস নে, কোরবানির জন্য ছাগলও তো আমার একটা কেনার দরকার। তা কত দাম চাচ্ছিস?
আমারে ছাগল কেনার ক্ষমতা নেই, আর আমারে ছাগল তুই কিনতেও পারবি না।
আরে কি বলিস, তোরে ছাগলের দামই কত? দামটা বল।
বারো হাজার টাকা।
এই এ ছাগল শুকিয়ে গেছে একদম, বারো হাজার টাকা হয়, ছয় হাজার নিস যা।
আরে না, ছয় হাজার টাকা হবে না। তোর আগেই কইলাম তুই ছাগল কিনতে পারবি না, বারো হাজার টাকা হয়, তুই সেই জায়গায় একশো টাকা কম দে।
হ্যাঁ, ও তো একশো ধরেই নিছেন।
হ্যাঁ তুই আচ্ছা একটা কাজ কর, ওই একশো একশো নাই, এক হাজার টাকা কম দে, এগারো হাজার টাকায় তুই ছাগলটা নিয়ে যা।
হ্যাঁ তোর এগারো হাজার, আট হাজার টাকা দেবো ছাগল দে। আট হাজারে দিলি দে, না হলে আমি গেলাম।
না, আমার বাজেট ছিল পাঁচ হাজার টাকা, সেই জায়গায় এখন আট হাজার হচ্ছে, তিন হাজার টাকা লাভ। এরপরে যদি ছাগলে যদি না নেয় তাহলে তো আমার পুরোই লস। আচ্ছা তুই শোন, তুই হচ্ছে আট হাজার টাকা না, তুই আমার আর পাঁচশোটা টাকা দিবি যা।
তোর পাঁচশো টাশো বাদ থাক, নে আট হাজার টাকা নে, আর তোর বিকালে একটা স্টার সিগারেট খাবো।
আচ্ছা ঠিক আছে।
স্যার এত কষ্ট, কুরবানি ছাগল দিলু ভাই বেঁচে দিল। বাড়ি আছে
কে? ও সিন্টু, কি গো? আপনি কি কি হ্যাঁ হ্যাঁ,
ভাই মুখের কাছে। তোমার সে কুরবানি ছাগল বেচে দিয়ে।
আমি তো ছাগলটাও দেখলাম না, মোবাইল তো দেখছি ফাঁকা। আমি এখন কি করব? আমার এই রোজগারের টাকা দিয়ে আমি তিলে তিলে আমার জীবনে এই প্রথম একটা কোরবানি দিতে চেয়েছিলাম, এই ছেলেটার জন্য আমার হলো না কোরবানিটা। ও আল্লাহ, আমি তো জীবনে কারোর খারাপ চাইনি, কোনোদিন খারাপ চোখই দেখিনি। আমার ঘরে এই সন্তানটা দিলে আল্লাহ, আমার ঘরে এই সন্তানটা দিলে তুমি ওর হৃদায়ত দান করো আল্লাহ, হৃদায়ত দান করো।
মার্কেট করে আসলাম ঝিনাইদহ শহরের থেকে।
আরে রাগ করিস না বন্ধু, এ তো আমরা এমনি মজা মারলাম, আর আমরা তো সব একসাথে থাকি। তুই ঈদের আগের দিন সকালে চলে আসবি।
হ্যালো, কিরা করনি? দশটা তো বেজে গেল, ঝিনাইদহ তো যেতে হবে, ওই লাল পানির ব্যবস্থা তো করতে হবে, তাড়াতাড়ি আয়। আচ্ছা ঠিক আছে। আচ্ছা
বলছি সবই তো হইলো, টাকার ব্যাপারে আসা যাক। এটা আমার তিন হাজার।
আমার তিন হাজার।
আমার তিন হাজার।
আমার তিন হাজার। আমার তিন হাজার।
শোন চলে, টাকা মাকা তো সব রেডি করলাম, টাকা মাকা সব তো তোর নেওয়ার দায়িত্ব, আর যা কিছু কেনার দরকার হয় সব ছেলে পেলে তুই সেট করে দে, বুঝছিস? আর আমার এসব দায়িত্বের ভিতরে রাখিস নে, কারণ আমার অনেক কাজ আছে। আর সব থেকে বড় বিষয় হচ্ছে যে বিকেলে আমার মারিয়ার সাথে একটু দেখা করতে যাইতে হবে, তো তোরা আছে এদিকে ম্যানেজ করে রাখিস। হ্যাঁ, এসে সবাই একসাথে পার্টি করলে হবে না।
আরে দেলু, এইসব নিয়ে তো টেনশন করা লাগবে না, সব দিকে নেবো। আর সিদ্দিক, সন্ধ্যার ভিতরে না লাল পানি চলে আসে।
আরে বস, এইসব নিয়ে ভাবা লাগবে না।
আর বল্টু, এই নে দুই হাজার টাকা, আর সন্ধ্যার পর যেন সাউন্ড বক্স আমাদের ক্লাবে চলে আসে।
আচ্ছা ঠিক আছে, নিয়ে চলে আসবো।
হ্যাঁ, দায়িত্ব যেন পালন করিস।
ঠিক আছে,
দেখবান। আরে আব্বাস, এই নে দুই হাজার টাকা, যত বাজি আর রং লাগে সব তুই দায়িত্ব নিয়ে কিনে আনবি, আর টাকা লাগলে কবি, আর সন্ধ্যার আগে যেন চলে আসে সবকিছু।
আমি তো এখন হরিণাকুণ্ডু চুল কাটতে যাবো, চুল কেটে আসার সময় রং আর বাজি কিনে আনবো না।
এই হ্যাঁ হ্যাঁ, আমরা তো সবাই চুল কাটতে যাবো, তাহলে চল সবাই মিলে হরিণাকুণ্ড রানা ভাইয়ের কাছ থেকে যে চুলটা কেটে আসি, সে নাকি অনেক সুন্দর করে চুল কাটতে পারে।
হ্যাঁ হ্যাঁ আমাদের কাটাতে করছে একসাথে সব।
চল তাহলে সবাই একসাথে যাই। হ্যাঁ।
আসসালামু আলাইকুম। তোমাদের সবার চুলের এই অবস্থা কেন?
আরে হুজুর, আপনি জানেন না কালকে Eid, তাই হচ্ছে আমরা চুলের নতুন হেয়ার স্টাইল দিয়েছি।
আপনারা খালি থাকেন মসজিদ মাঝেতে, আপনারা ঈদের মজা কি বুঝবেন?
আপনার চিন্তা কে কুরবানি দিচ্ছে কে দাওয়াত দিচ্ছে, ওগুলো খাওয়ার ধান্দা আপনার খালি।
আরে আব্বাস, হুজুরকে খালি চুলকানি।
আরে এই যুগে তো হুজুর গিরি চলে না, একটু স্মার্ট হয়ে চলা লাগে। আর আপনি স্মার্টের কি বোঝেন?
আমি দেখতে পাচ্ছি এক লালসা তোমাদেরকে আঁকড়ে ধরেছে, যা কিনা তোমাদেরকে জাহান্নামের দিকে নিয়ে যাওয়ার জন্যই যথেষ্ট। আর তোমরা যদি এগুলো না ছেড়ে দাও তাহলে তোমাদের জন্য হয়তো অপেক্ষা করছে এক ভয়াবহ শাস্তি।
আরে ঈদের মজা না নাই হুজুরটাই শেষ করে দিল। এই দেলু দেখ তো হুজুর কি বলে।
আচ্ছা দাঁড়া দেখছি। এই সরেন তো সামনে থেকে। এই তোরা জানো হুজুরের কথা কিছু মনে করিস না, পার্টি করতে হবে।
আরে হুজুরদের কাজ এখন এই। আরে মালটা তো ভালো।
এই গান কে বন্ধ করল রে?
মাছ গান কেউ বন্ধ করেনি, কারেন্ট চলে গেছে।
তাহলে চল বাজি ফুটায় আসি।
বল আজকে মাল খাওয়া বেশি বেশি, চোখে অন্ধকার অন্ধকার লাগে।
ওর বারে বার বললাম মালটা খেয়ে মালটা চালা।
বন্ধু ভালো করে ধরিস কিন্তু।
আরে সমস্যা নেই, তুই জ্বালা গো।
বল বল বন্ধ কর, থাক। বন্ধ বন্ধ বন্ধ।
আর এই দুনিয়ার জীবন শুধু খেলতামাশা ছাড়া আর কিছুই নয়। নিশ্চয়ই প্রকৃত জীবনই হচ্ছে আখিরাত, যদি তারা তা জানত।